আমরা সকলে জানি আদমকে সেজদা না করার কারণে। আসলে প্রকৃত আমরা আদমকে নয়, আদমের পৃষ্ঠে যে আমার রাসূলের নূর মুবারক ছিল, ওই নূর মুবারক সে অমান্য করার কারণে এবং আদমকে সেজদা না করার কারণে তার গোটা জিন্দেগির ইবাদত বন্দেগী বরবাদ হয়ে গেছে এবং তাকে শয়তানে পরিণত করে দিয়েছে। কিন্তু ওই মুসলমান দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে। হুসাইনি মুসলমানও কিয়ামত পর্যন্ত থাকবে। গভীর মনোযোগ বাবার আমার ভাইরা, আমরা সকলে জানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করেছে যারা, তারা কোরআনে হাফেজ ছিল, মাথায় পাগড়ি ছিল, মুখে দাড়ি ছিল, পরনে জুব্বা ছিল, কিন্তু তারাও আসর মাগরিব নামাজ ওই কারবালার প্রান্তরে আদায় করেছে, আর হুসাইনি মুসলমানরা নামাজ আদায় করেছে। কিন্তু হুসাইনি মুসলমান যারা ছিল, তারা ইমানদার ছিল, রাসূলের আশেক ছিল, রাসূলের প্রেমিক ছিল। আর এজিদা মুসলমান যারা ছিল, তারা রাসূলের প্রেমিক ছিল না, তারা দুনিয়ার ক্ষমতার লাভ লালসা ছিল। এখনো দুনিয়ার মধ্যে দুনিয়ার লাভ লালসার জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য এখনো মানুষ আল্লাহর কাছ থেকে নাফরমানি হয়ে যায়। গভীর মনোযোগ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গুহার ভিতরে ছিলেন, মাথা মুবারক উঠাইলেন, উঠাই ডাক দিয়ে বলেন, ফাতেমা গো, ও আম্মা জান ফাতেমা গো, কি করলা, কি করলা গো, তুমি কি বললা, কি বললা গো, তোমার দুই সন্তান তো আমার আল্লাহ কবুল করে ফেলেছে। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা, আমার এমন দুইটা সন্তান নাই গো বাবা, আমি আপনার জন্য আমার এমন লক্ষ লক্ষ সন্তান থাকলো আমি কুরবানি করে দিতাম। এই জন্য আসুন আমরা আমাদের জীবনটাকে আল্লাহ আল্লাহর রাস্তায় কুরবানি করি, রাসূলের পায়ে বিলিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দিনদার, ইমানদার, হুসাইনি মুসলমান, রাসূলের আশেক, রাসূলের প্রেমিক হিসাবে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান দিয়ে নাও, নামাজ পড়ে নাও।
না, আজান দিব, সমস্যা নেই। হ্যাঁ, আজান দিলে নামাজ পড়ে নিব।
এখানে আজান হবে, নামাজ হবে। আমরা যারা নামাজ পড়বো, উজু করে আসি। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.